জানেন তো, একটা প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এই কথাটা বোঝানোর জন্যই চাষি ও সারসের গল্পটা বলা হয়েছে। আজকে বলবো চাষি ও সারসের গল্প। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া আবার একটা সুন্দর শিক্ষামূলক গল্প নিয়ে। গল্পটা তো বলবোই, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি আমার জীবনে সুন্দর সুন্দর দিনের ভিডিও বানাতে ভালোবাসি আর তার সাথে সুন্দর গল্প বলতে ভালোবাসি, আর সেইগুলো তোমাদের মাঝে শেয়ার করতে ভালোবাসি। আজকের গল্প এক চাষি ও সারসের কথা। এক চাষি খুব কষ্ট করে পরিশ্রম করে মাঠের কাজ করত। এটাই ছিল তার সংসার চালানোর রসদ। সে ফসল ফলায়, সেই ফসল বিক্রি করে প্রয়োজনীয় জিনিসপত্র কেনে। একবার সে লক্ষ্য করলো তার ফসল কিভাবে যেন নষ্ট হয়ে যাচ্ছে। সে লুকিয়ে লুকিয়ে দেখলো কয়েকটা বক তার শস্য নষ্ট করছে। দেখে তো সে ভীষণ রেগে গেল। ঠিক করলো এই বকেদের সে জব্দ করবেই। এই ভেবে সে একদিন ওই চাষের জমির কাছে জাল ফেলে রাখলো। পরদিন যথারীতি জমিতে গিয়ে দেখে জালের মধ্যে বেশ কয়েকটি বক ধরা পড়েছে, আর সেই সঙ্গে একটা সারসও তার মধ্যে আটকে রয়েছে। সারসটি তো চাষিকে দেখেই অনুনয় বিনয় করতে শুরু করে দিল, ভাই দেখো, আমি তো বক নই, আমি তোমার ফসলও নষ্ট করিনি, আমায় তুমি ছেড়ে দাও। তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো, আমার কোনো দোষ নেই, বিনা দোষে কাউকে বন্দি করা কি ঠিক? তুমিই বলো, আমি কত ধার্মিক, আমি কোনোদিন কারোর কোনো ক্ষতি করতে পারি না। বকেরা সত্যিই তোমার ক্ষতি করেছে, তুমি ওদের যা খুশি করো, শুধু আমাকে কিছু করো না, আমি তো কোনো দোষই করিনি। শুনে চাষি বলল, দেখো ভাই সারস, আমি জানি হয়তো তুমি সত্যি কথাই বলছো, হয়তো তোমার কোনো দোষই নেই, কিন্তু আমি তো সেটা দেখিনি। তুমি তো বকেদের সঙ্গেই ধরা পড়েছ, যে বকেরা আমার ক্ষতি করেছে। বকেরা ধরা পড়েছে তাদের তো আমি শাস্তি দেবই, তার সঙ্গে তুমিও ধরা পড়েছ, সেই জন্য তোমাকেও শাস্তি পেতে হবে। এইভাবে বকের সাথে নির্দোষ সারসেরও শাস্তি হয়ে গেল, সাজা পেল। অসৎ সঙ্গের অনেক বিপদ, নির্দোষ লোককেও সঙ্গদোষে অনেক সময় বিপদে পড়ে যেতে হয়। আর ওই যে ভিডিও শুরুতেই বলেছিলাম, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমি পূর্ব মেদিনীপুর থেকে দুর্গাপুর ফিরছিলাম, আর মাঝেই পড়ে দুর্গাপুর ব্যারেজ। দুর্গাপুর ব্যারেজের কাজ হচ্ছিল বলেই দামোদর নদীর মধ্যে দিয়ে এই যে সুন্দর একটা টেম্পোরারি রাস্তা বানানো হয়েছিল, সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা পার হয়েছিলাম নদীর মধ্যে দিয়ে। আর এখন তো আবার দুর্গাপুর ব্যারেজ খুলে দিয়েছে, কারণ কাজ হয়ে গিয়েছে। আর এই যে বর্ষার জলে এখন তো দামোদর নদী পুরোই টইটুম্বুর, জল ছেড়ে দিয়েছে ডিভিসি, এই রাস্তাটা কিন্তু এখন আর নেই। তো যখন আমরা গিয়েছিলাম তখন দেখেছিলাম বলে ওই ভিডিওটা করেছিলাম, আজকের গল্পটা ওই ভিডিওটাতেই বললাম। দামোদর নদীর মধ্যে দিয়ে এই যে রাস্তাটা, এর ভিডিও আর আজকের এই শিক্ষামূলক গল্পটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।